Hotel Mount রাথংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার। আমাদের Hotel Mount Rathong M G Marg Gangtok Red Panda স্ট্যাচুর কাছে অবস্থিত। এক মিনিটও আমাদের কারোরই পায়ে হেঁটে লাগবে না এমজি মার্কেটে যেতে এবং আমাদের ভিউ রুম থেকে M G Marg and hill view দুটোই ভিজিবল। আমাদের নিজস্ব গাড়ির পরিষেবা অ্যাভেলেবেল আছে টোটাল সিকিমে যে কোনো জায়গায় ঘোরার জন্য এবং Darjeeling য়ের নিজস্ব হোটেল আমাদের আছে এবং নিজস্ব গাড়ি পরিষেবা আছে। Darjeeling য়ের যে কোনো জায়গায় আপনারা যদি গাড়ি নিয়ে ঘুরতে চান, আমরা সম্পূর্ণ পরিষেবা প্রদান করতে পারবো। এবং আমাদের Mg Marg বাদে Pelling, Ravangla, Namchi, Zuluk, Rishikhola, Padamchen, Lachung এবং Lachen এই আটখানা জায়গায় আমাদের আরও নিজস্ব হোটেল আছে। আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের contact number eight one double zero one eight four nine one two. আমি ডেসক্রিপশন বক্সেও আমাদের ডিটেলস দিয়ে দেবো। ধন্যবাদ।